করছো মশা? চিনি মশা, মশা মারো তো একটু। বাপরে, তো ফুটবল মারছে, মশা মারো। বাহ, ওরে বাপরে বাপরে, মশা মারছে রে। তাই তাই করো, তাই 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 মামার বাড়ি যাই, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, খিল চর নাই। মামার বাড়ি মশা। কত চিনির যমজ মেয়ে বিছানায় ও যমজ মেয়েদের নিয়ে শোয়, সেজন্য বাবা মারা জায়গা হয় না। ঘুম পাড়িয়ে দাও।